মিষ্টি কিনতে এসেছি, ছোট ভাইয়ের বাসায় দাওয়াতে যাচ্ছি, মিষ্টি না নিলে কি আর চলবে? দই নিলাম, মিষ্টি নিলাম, বাস এই তো দুজনে এখন যাব ভাইয়ের বাসায়। ছোট ভাইয়ের আজ জন্মদিন। জন্মদিন তো তেমন কোনো আয়োজন নেই, শুধু আমাদের বলেছে এই দুপুরে কয়টা খাওয়া দাওয়া। এই যে এমন সুন্দর আয়োজন করেছে, এটা ছিল কই মাছ ভুনা, এটা ছিল গরুর মাংস, এটা কাবাব ছিল, মুরগির রোস্ট, ভর্তা, সবজি, মানে এত আইটেম ছিল, দেশি মাছ ছিল, এটাই হলো সবচেয়ে বড় মজার ছিল। সাথে পোলাও, সালাদ, অনেক কিছুই রান্না করেছে। আর এই যে লাবণী জর্দা রান্না করেছিল, জর্দার কালারটাও সুন্দর হয়েছে, খেতে তো আরও বেশি মজার ছিল। আমি তো ভর্তা নিয়েছি, বালাচাও ভর্তার সাথে শসা লেবু দিয়ে খাচ্ছিলাম, এত ভালো লাগছে। সাথে কাবাব অনেক মজার হয়েছিল। আর এই যে সবাই একসাথে বসেছি খেতে। এই দুপুরের আয়োজনটা ছিল অনেক চমৎকার, অনেক মজার মজার খাবার ছিল। ধন্যবাদ লাবণীকে এত মজার খাবার খাওয়ানোর জন্য। আর এই যে কেকটা, এটা ছিল সেই ভাইরাল কেক, একটা কেকও আনা হয়েছে, যেহেতু জন্মদিন তাই একটু কেক না খেলে কি আর হবে। আর এই যে আলুর চপ ছিল আর কেক, আমরা সবাই নাস্তায় খাবো। আর এটা ছিল মানে ছুটির দিন, খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়ে বাসায় চলে এসেছিলাম। পরের দিন রান্না করেছিলাম রুই মাছ ভাজা। রুই মাছ ভাজা রান্না করেছিলাম, কচু রান্না করেছিলাম, কচু মানে ভাজা, ভাজির মতো করেছিলাম, একটা আলু দিয়ে ভাজা ভাজা করেছিলাম। এই অনেক মজা হয়েছিল এই কচু ভাজাটা, এভাবে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। ছিল করল্লা ভাজি, এই যে করল্লা ভাজি তো অনেক পছন্দের ছিল, পাতলা ডালও ছিল সাথে। খাওয়া দাওয়া শেষ করে ভাই ভাই বউ সবাই এসেছে, চলে গেলাম নদীর ওই পারে পূর্বাচলে। আমরা কিন্তু নৌকায়, ভাইরা গান গাচ্ছিল সবাই, বাচ্চারা, আর খুব আনন্দ করে যাচ্ছিলাম নদীর ওই পারে। নদীর ওই পারে তো অনেক ভালো লাগে, একদম গ্রাম্য বাজারের মতো। গাছ থেকে কদম ফুল পেড়ে এই যে কী যে মজা করছিলাম আমরা সবাই। অনেক সুন্দর সময় কেটেছে এই সময়টা। সবাই সবাইকে ফুল দিচ্ছিল, কদম ফুল, এত ভালো লাগছিল। এখানে গিয়েই প্রথম দেখলাম এবছরের প্রথম কদম ফুল। আর ছোট বোন তো খুব দুষ্টামি করছিল ওর দোলা ভাইকে নিয়ে, এই যে ফুল দিয়ে ছবি তুলছিল, ছেলেকেও সরিয়ে দিচ্ছিল, তাড়াতাড়ি সরো ছবি তুলব। এই তো অনেক সুন্দর, খুবই ভালো লেগেছে এই সময়টা কেটেছে। তারপরে তো আবার আমরা এখানে কিছু কেনাকাটা করেছি, বাচ্চারা তো আছে, এই যে বেলুন টেলুন কিনেছে। এখানে তালের তালের বিচির যে ফুপাটা পাওয়া যায়, আমরা ফুপাই বলি, ভিতরে সাদা অংশ, সেটাও খেলাম, অনেক ভালো লেগেছে। মানে সব কিছুই কিনতে পাওয়া যায় সাথে। আর এখানে ঘোরাফেরা করতেই বেশি মজার ছিল। আর এই তো চলে আসছিলাম, এখানে গান হচ্ছিল ওরে নীল দরিয়া, সবাই মিলে একসাথে অনেক মজা করেছি।